আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যারা শহীদ হয় এই শাহাদাতের মর্যাদার আমল ছাড়া সেবার আমলকে অন্য কোনো আমল অতিক্রম করতে পারে না কত বড় কথা বলছে কি আপনি জানেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ বলেছেন লাগাজু ওয়াতুন ফিস সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিন আদ-দুনিয়া ওয়া আল্লাহর রাস্তায় একটি সকাল অথবা সন্ধ্যা যারা ব্যয় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন তিনি ওই দিনের সর্বোত্তম কাজ এই পৃথিবীদের যত কাজ আছে সবগুলোর উপরে সর্বোত্তম কাজটি করেছে অর্গানাইজেশনের যে টার্গেট থাকে লক্ষ্য থাকে আর তার ওয়ার্কার আছে ওই লক্ষ্যটা অর্জনে লিডার তার কর্মীদেরকে সে জায়গায় পৌঁছানোর জন্য চেষ্টা করে সাধনা করে পরিচালনা যিনি করেন ইনি লিডারস বোঝা গেছে কিনা আমাদের প্রফেসর গোলাম আজ রহমান উনি উদাহরণ দিতেন ইঞ্জিনিয়ার বগি লক্ষ্য কি ডাকা যাত্রা কোথায় নরসিংদী এই যে নরসিংদী তাহলে নেতৃত্ব সাথে গণমুখী নেতৃত্ব লাগানো হয়েছে তাহলে বোঝা যাচ্ছে নেতৃত্বের অনেক ধরন আছে এই গণ শব্দটা নানাভাবে ব্যবহৃত হয় হয় না যেমন জনগণ আবার গণপরিবহন কয়দিন আগে আপনারা কি করলেন গণসংযোগ আবার গণমিছিলও করেন মাঝে মধ্যে এই যে গণপরিবহন গণসংযোগ গণ মিছিল গণ দিয়ে তো অনেক কিছু করেন ঠিক গণ বলা হয় কেন মিছিল কেমনি করেন না যোগাযোগ কেমনি করেন না গণমানি একেবারে সর্বস্তরকে যেটা বোঝায় সব ধরনের মানুষ তাহলে আজকের আলোচনাটা নেতৃত্বের একটা বিশেষ ক্লাস নিয়ে বিশেষ ধরন নিয়ে অনেক ধরনের নেতৃত্ব হয় যেমন সাংগঠনিক নেতৃত্ব যিনি অর্গানাইজেশন লিড করেন মহানগরীর আমির সেক্রেটারি ওনারা কি অর্গানাইজেশনকে লিড করেন আর কি আছে সামাজিক নেতৃত্ব আছে এই যে কমিশনার সাহেব নির্বাচিত হন তিনি সোশ্যাল লিডার জনগণের নির্বাচিত সমাজের মানুষের নেতা আপনারা যারা ওয়াইটিংয়ে আছেন তারাও এইরকম গণমানুষের নেতা সামাজিক নেতা পেশাজীবী অর্গানাইজেশন লিড করলে পেশাজীবী নেতা শ্রমিক কাজ হলে শ্রমিক নেতা আচ্ছা লিডারশিপ মানে যে আমরা বুঝি শুধু আমির সেক্রেটারি তাহলে আর লিডারশিপের অর্থ কি এর দিকে সীমাবদ্ধ থাকলো নাকি আরও জায়গা আছে তার উপরে যদি যাই রাজনৈতিক নেতৃত্ব পার্লামেন্ট রাজনৈতিক দলের যারা ইন জেনারেলি লিডারশিপ দেয় তাহলে রাজনৈতিক নেতা অ্যাডমিনিস্ট্রেশন যারা চালায় প্রশাসনে তারা লিড করছে ক্যান্টনমেন্টে যারা আছে তারা সেই জায়গায় লিডার মানে ডিপার্টমেন্টের যে ইনচার্জ ইন্ডাস্ট্রি যে চালায় সেটাও কিন্তু লিডারশিপ তাহলে এটা একটা ব্যাপক অর্থ তার মধ্যে আজকের আলোচনা এত ব্যাপক নাই সিঙ্গেল একটা পার্টের একটা ধরনের উপরেই আমরা এই আলোচনাটা তো আমি সংক্ষেপে কথা বলার চেষ্টা করব আচ্ছা আমরা কি চাই জামাত ইসলামী কি চাই আমাদের গঠনতন্ত্র কি বলে আল্লাহ রায়ন শতলোকের শাসন বলছে গঠনতন্ত্রে এই শব্দটা আছে ওখানে নাই সংগঠন পদ্ধতিতে আছে এখন এখানে কি আছে তিন নম্বর ধারা কি তৃতীয় নম্বর ধারাটা কি উদ্দেশ্য লক্ষ্য সেখানে কি বলা আছে সামারি হলো আমরা একটা আমরা একটা ন্যায় হিসাব সমাজ কায়েম করতে চাই পদ্ধতিটা কী হবে নিয়মতান্ত্রিক গণমনাদের তো নিয়মতান্ত্রিক পন্থা জনগণকে দিয়ে হবে না জনগণ ছাড়া হবে নিয়মতান্ত্রিক যখন বলবেন সেখানে জনগণ সম্পৃক্ত হইতে হবে জনগণ ছাড়া হবে না আচ্ছা যাই হোক তাইলে আমরা গণমানুষকে নিয়েই আমাদের এই সমাজ প্রতিষ্ঠা করতে চাই এবং সেখানে লিড দিতে চাই তাহলে জনগণকে যদি সাথে নিয়ে আপনি একটি সমাজ কায়েম করতে চান তাহলে জনগণের সমর্থন লাগবে আপনি ভোটে দাঁড়াইলেন ভোট দিল না তাহলে কি আপনি জিতবেন তাহলে বোটে জিতার জন্য জনসমর্থন আপনার লাগবে সে জনসমর্থন কিভাবে তৈরি হয় ইজ্জিত বলবেন তাহলে এখন জনসমর্থন তৈরি করার জন্য অনেকগুলো কাজের প্রধান সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লিডারশিপকে গণমুখী হতে হবে কি হতে হবে গণমুখী হতে হবে মানুষের মধ্যে দুটি ক্যারেক্টার থাকে ন্যাচারালি আমরা দেখি একটা হলো ইন্ট্রোভার্ট ক্যারেক্টার অন্তর্মুখী যিনি এসব মানুষের সাথে মিলেমিশে এটাকে অভ্যস্ত নন ঠিকভাবে সালামের জব দেয় না এমন লোক আছে আছে না আছে গম্ভীর হয়ে থাকে হ্যাঁ কথাই বলে না ভাব দেখায় এক এক রকম থাকে অথবা ইচ্ছাকৃত না হলে অনেক এরকম হয়ে যায় আর কিছু মানুষ আছে যে ন্যাচারালি সে গণমুখী চলতে পিটতে হাঁটতে মানুষের সাথে হাত মিলায় সালাম দেখা করে নানাভাবে সে সমাজ নিয়ে থাকে তাহলে গণমুখী হলো এক্সট্রোভার্ট বহির্মুখী অন্তর্মুখী নয় বহির্মুখী গণমুখী নেতৃত্ব হলো তিনি আত্মকেন্দ্রিক নয় যারা শুধু নিজের সুযোগ সুবিধা স্বার্থ এবং নিজের আরাম আয়েস নিয়ে ব্যস্ত থাকে তারা কি নয় গণমুখী নেতা তারাই গণমুখী নেতা যারা নিজের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সাধারণ মানুষ সবার সাথে সম্পর্ক মেনটেন করে চলেন সুসম্পর্ক রক্ষা করে চলেন তারাই হলো কি গণমুখী নেতা তার সবসময় চিন্তাধারা থাকে জনগণের উপকার চিন্তাধারা থাকে জনগণের সমস্যা চিন্তাধারা থাকে জনগণের দরদ ভালোবাসা এই ধরনের নেতাকে কি বলা হয় গণমুখী নেতা লিডার বলা হয় তাহলে তাদের তাকে কেন্দ্র করে ওই সমাজটা আপত্তিত পরিচালিত হয় আপনি দেখেন বাংলাদেশের কিছু কিছু এলাকায় জামাত প্রভাবশালী ব্যাকগ্রাউন্ড দেখেন সেখানে জামাতের এমন কিছু লিডারশিপ ছিল অতীতকাল থেকে তারা ওই ব্যক্তিকে ওই লিডারশিপকে কেন্দ্র করে একটা বলয় তৈরি হয়েছে তাদের বংশধরা পর্যায়ক্রমে সেভাবে প্রভাবিত হয়ে তৈরি হয়েছে আপনি দেখেন বাংলাদেশে কিছু কিছু এলাকা আছে আওয়ামী অধ্যেষিত এলাকা আছে কি নাই কেন আছে খুঁজলে দেখা যাবে যে এখানে একটা জাতীয় পর্যায়ে আওয়ামী লীগের নেতা ছিল তার প্রভাবে এই এলাকার মানুষ প্রভাবান্বিত হয়ে আস্তে আস্তে পুরার সোসাইটিকে তার প্রভাবে বলে এসে সেই দলটি এটা বেনিফিট নিয়েছে আমি জায়গার নাম বলছি না আপনি যদি বলেন গাজীপুর তাজউদ্দিন আপনি যদি বলেন শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ গ্রেটার ফরিদপুর এরকম আরও কিছু আপনি জিয়াউর রহমান যদি বলেন তার প্রভাব আছে তো যাই হোক সেখানে যদি জিয়াউর রহমানের জন্মস্থান না হইতো তাহলে বিএনপি এত পপুলার দল সেখানে হতো না হতো না বলেন তাহলে এই যে একটা লিডারশিপকে কেন্দ্র করে যেমন আমাদের যদি মাসুদবাইয়ের এলাকায় আমি মাঝে মধ্যে গেছি তা আলহামদুলিল্লাহ ছাত্র জীবন থেকে ওনার পরিচিতি আছে মানে এক্সাম্পলগুলো দিচ্ছি সামনাসামনি হলেও তো অসুবিধা নেই বাস্তব সবাই জানেন তো এখানে দেখা যায় যে সংগঠন যাই থাকুক ওই এই দলটির অমুক দায়িত্বশীল বা অমুক লিডার তার ইমেজ পরিচিতি সব কিছু মিলে এই এলাকায় কিন্তু ওই দলটির একটা প্রভাব তৈরি হয়ে যায় এটাই হলো বাস্তব এই জন্য জনগণের সাথে যিনি সম্পৃক্ত থাকেন সবসময় জনগণকে নিয়ে ভাবেন জনগণ নিয়ে কাজ করতে ইন্টারেস্ট ফিল করেন তিনি আসলে জনগণের নেতা হতে পারেন যে লিডারশিপ জনমুখী গণমুখী নন জনগণের সমস্যা সমাধান নিয়ে না ভাবেন তিনি আসলে রাজনৈতিক লিডারশিপও সফলভাবে দিতে পারেন না যদিও ব্যতিক্রম থাকে তথাপি এটা ধরে নিতে হবে রাজনৈতিক সাফল্যের ক্ষেত্রেও কিন্তু এই গণমুখী নেতৃত্বের একটা বড় ভূমিকা আছে আমাদের আমি নিজের এলাকায়ও লক্ষ্য করেছি যে আমার এলাকাটা কীভাবে তৈরি হলো আরো এরকম কিছু এলাকায় যে জামাতের পকেট হয়ে গেছে হয়ে গেছে সেখানে কোনো এক সময় সত্তর সাল থেকে বেশ কিছু ইলেকশন করেছে কিছু লিডারশিপ সেখান থেকে তৈরি হয়ে আসছে এর ধারাবাহিকতায় দেখা গেল যে বিভিন্ন পর্যায়ে নির্বাচনে আমরা ভালো করেছি এই যে আইডিয়াল হলো কখন উনআশি সালে আর জামাত ওপেনলি রাজনীতিতে আসে করেন উনআশি সালে জনের সময় যদি আরেকটু আগে কিছুটা প্রকাশ্যে আসছে দুই এক বছর আগতে কিন্তু ফর্মাল ডিক্লারেশন উনআশি সালে তো এসেই একটা দল এতগুলো আসন কিভাবে পেয়ে গেল ছয়টি আসন পাইছি না আমরা পাইছি কেন পাইলাম এটার অ্যানালাইসিস হচ্ছে সত্তর সালের নির্বাচনে জামা যেসব আসনে ইলেকশন করেছিল সেই এলাকাগুলোতে একটা গণবৃত্তি রচিত হয়েছে পাবলিক ওরিয়েন্টেড লিডারশিপের একটা কানেকশন তৈরি হয়েছে এটা রিফ্লেকশন হয়েছে পরবর্তী ইলেকশনগুলোতে সেখানে হয়তো ছয়টা আমরা পেয়েছি রেজাল্ট বিভাগে দেখা যাচ্ছে আরও অনেক এলাকায় বিজের কাছাকাছি এসে গেছে কিন্তু ইলেকশন কিন্তু আমাদের যে ম্যানিফুলেশনটা আমরা এখন বলি এই করাপশন কিন্তু অনেক আগের সূচনা তিয়াত্তর সালে শেখ করছে তো তারপরে সাত করছে এ ধারাবাহিকভাবে এই জন্য বলছি যে এই লিডারশিপের প্রভাব গণমুখী লিডারশিপ ছাড়া একটি নির্বাচনী এলাকা গণবৃত্তি কখনও রচিত হয় না এই জন্য আপনি যদি ভোটে জিততে চান তাহলে আপনাকে অবশ্যই মাস্ট বি পাবলিক ওরিয়েন্টেড হতে হবে রাত তিনটায় যখন মানুষ এসে দরজা নাড়ে তখন যদি আপনি দরজা না খুলেন আর বিরক্ত হন তাহলে সেই মানুষটি কোনো দিন আপনার দ্বারের কাছেও আসবে না মান অভিমান করবে আর ভোটের সময়ও আপনাকে গোড বাই দিয়ে দেবে কেমন আমি যখন নির্বাচনী প্রচারণা চালাই আট সালে একটি এলাকায় আমাদের কোনো সংগঠন নাই সব মিলে পাঁচ ছয়জন পুরো নিয়ে আছে কী করা যায় শেষ পর্যন্ত কিছু সমাজপতিকে অর্গানাইজ করে এখানে ঢুকলাম তো আমি যেদিন গেলাম সেদিন আমার প্রতিদ্বন্দ্বী উনি আমার ইউনিভার্সিটি টিচার প্রফেসর ডক্টর আনসারুল করিম আওয়ামী লীগের কেন্দ্রে তো উনিও গিয়ে একটা মিটিং করতেছে আমি ওই মিটিং ক্রস করব তার কর্মীরা এসে আমাদের ব্যারিকেড করল রাজ তা আমি যেই সর্দারের বাসায় যাব বাড়িতে সেখানে অনেকগুলো জোড়ো হয়ে গেছে অমুকাশে তারা যখন ইয়াং ছেলে ফেলে শুনলো যে আমি বাধাপ্রাপ্ত হয়েছি তারা মুহূর্তের মধ্যে ব্যালসা ট্যালসা আছে না মাটি কাটে রশি বানাইয়া মানে রেডিমেড আর কি দাড়িখল্লা বানা খেলেছে তারা আসলে দাড়ি পাল্লার স্লোগান কোনো দিন দেয় নাই তারা সব দাড়িখল্লা হয়ে গেছে এখন ওরা এসে ওদেরকে তাড়াইয়া আমাদেরকে নিয়ে গেল একটা জনসভা হয়ে গেল রাত্রিবেলা এই যে পাবলিক লিডারশিপটা সেই জায়গায় যদি আমি ব্যাক করতাম আমার পাবলিকের যে আবেগটা সেন্টিমেন্টটা আমি নিজেদের গাড়ি থেকে নেমে গেছি নেমে লিড করতেছি এটা নিজের উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝাচ্ছি এই জন্য পাবলিক তখন মনে করছে যে না লিডার ঠিক আছে গাড়ি থেকে নামে এসে তাদের সাথে স্লোগান দিয়ে আমি সহ মিছিল নিয়ে চলে গেল এরকম আমার কারণে আরও একদিক করছে এগুলো এক্সাম্পল হলো আপনি পাবলিক থেকে যখনই এই বিপদ থেকে সমস্যা দেখে প্রতিকূলতা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন পাবলিক আগে স্মরণ করবে না দুঃসময়ে দুর্দিনে জনগণের পাশে যেটাকে তাকে কিন্তু মানুষ স্মরণ করবে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী সোসাইটির সর্বস্তরের মানুষ এই লেভেলে যদি যোগাযোগ যিনি রাখেন তিনি কি গণমুখী লিডার গণমুখী লিডারের কতগুলো বৈশিষ্ট্য গুণাবলী যদি আমরা বলি কি কি গুণাবলী থাকলে গণমুখী হওয়া যায় নাম্বার ওয়ান আপনি যদি এই জায়গায় আসতে চান পার্সোনালি আপনার হাদিসটা সামনে রাখতে হবে কোন হাদিসটা হাদিসটা হলো সালাম এরপরে কি তাম তারপরে কি সিলুল আর হাম সল্ল জান্না বিসালাম না হাদিসটা তো যাই হোক এখানে কয়টা কথা আছে একটা হলো সালাম পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে হবে রাস্তা হাঁটতেছেন অমুক ভাই তমুক ভাই আসসালামু আলাইকুম তা পাশের ভাই বলবো যে অ ভাই ভাইয়ের খাতির আমি তো নাই ঠিক আছে না আবার আমরা বলি পরিচয়ের সময় জনসমক্ষ বলি গর্বিত বলো এক জিনিস আমি ক্যাম্পেইন করতেছি ইলেকশনে তা আমি তো সবার সাথে যে প্রক্রিয়া একজন ক্যান্ডিডেট কথা বলে কথা বলছে আর আমার সাথে যে লোক আছে সে বলে যে টেনে টেনে আমাদের ভাই এই আমাদের ভাই তো কে আমাদের ভাই আমাদের ভাই পরিচয় করা দিচ্ছেন আমাদের ভাইদের পরে কি ইলেকশন হবে তখন একদম সভাপতিদেরকে ডাকিয়া ইন্ড সভাপতি কর্মীদেরকে বলে দিবেন বা আমার সাথে যে লোক দিবেন সেই জন্য এই সব জীবন উচ্চারণ না করে নিষিদ্ধ হারাম এই আমাদের ভাই আমাদের ভাই বললে আরও তো আমাদেরকে তো ঢাকা থেকে গেলে একটা আবার আলাদা আকর্ষণ আছে কথা হচ্ছেন এলাকায় তো এই জন্য অনেক লোক অমুক আশ্বিনে চলে আসে সেখানে যদি পাঁচ দশটা লোককে যদি বলে যে আমাদের ভাই আমাদের ভাই এখন ক্যান্ডিট যখন আপনি যে পাবলিক ফাংশন করতে যাচ্ছেন তো সবই তো আমাদের কিন্তু এখানে কিন্তু আপনি শুধু জনগণকে অসন্তুষ্ট করলেন না আল্লাহকে অসন্তুষ্ট করলেন হাদিসে যে সালামের গুরুত্ব দেওয়া হয়েছে এটার মাধ্যমে যে মানুষের সাথে মানুষের যে সম্পর্ক উন্নয়ন হয় মানুষের সাথে মানুষের যে হৃদয়ের একটা কানেকশন আবার এটাকে আল্লাহ রসুল্লাহ ইসলাম ফজিলাতের কথা বলে মোটিভেট করেছে মানুষ যাতে নেকির নিয়েতে সে কাজটা করে বলেছে পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও এরপরে কি ওয়াত ইমো এই যে তামের ব্যাপারে কোরআন হাদিস সোরা মাউনের মধ্যে কি আছে হ্যাঁ এই যে খাওয়ার ব্যাপারে কোরআনে হাদিসে সোরার আদও বিশাল কথা আছে খাওয়ার এবং খাওয়ার উদ্দেশ্য সম্পর্কে এটার কোনো অজুরত বিনিময় নয় লিবাজি হিল্লা এই জন্য দুই নম্বরটা হলো মানুষকে খাওয়াইতে হবে খাওয়াইতে হলে মানুষের দিলটা কি হয় ঠান্ডা হয়ে যায় তৃপ্তি অনুভব করে দোয়াশ আর এই খাওয়ার মধ্যে আল্লাহ বরকতের কথা বলতো গড়ে যখন মেহমান আসে সে বরকট নিয়ে আসে বলছেন আপনি নেকির নিয়ে কাজটা করবেন আলটিমেটলি এটা আপনার কি জনগণের কাতারে আল্লাহ তার দিলটা আপনার দিকে রুজু করে দেবে তাহলে আপনি স্বভাবও পাইলেন আবার দুনিয়ার আল্লাহর দিনের বিজয়ের কাজটা হয়ে গেল তারপরে কি সিলুল আর হাম আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তা আপনি শুধু আপনার আত্মীয় স্বজন যদি গনেন বিশাল একটা নেটওয়ার্ক তৈরি আমাদের একজন প্রবীণ রক্ষণ আমাকে একদিন পেয়ে বললেন বলে আমার এখন আমি থেকে আমার পর পর্যন্ত নিচের দিকে এখন আল্লাহ দিলে দুইশো জন বয়স প্রায় একশো কাছাকাছি কথা বুঝছেন কিনা না একজনেই তার সন্তান ছেলে মেয়ে বেশি আর কি সন্তান নাতি পুতি মিলেয়া একজন থেকে কয়েকজন হয়ে গেল দুইশোজন আমি আর আপনি কি কোনো দিন গণেছি যে আমার আত্মীয় স্বজন আমার সাথে কানেক্টেড যারা অন্তত নিকট আত্মীয়দের মধ্যে যারা আছে তাদের সংখ্যা কত সবাইকে আমার সাথে আছে না আমার পক্ষে বলে না আমার বিরোধিতা করে তাইলে তাদেরকে যদি আপনি মাঝে মধ্যে দাওয়াত করে খাওয়ান ক্যান্ডিডেট আপনি ইলেকশন শুরু করবেন তো এই জায়গা থেকে নিজের ঘরের ভিতরে যদি ইলেকশনের জোয়ার তৈরি না হয় তাহলে বাইরের লোকের মধ্যে কিন্তু সেই ডেউ লাগবে না কথা বোঝা গেছে পরিবার প্রতিবেশী পাড়া মহল্লা সংগঠনের কর্মী এই জায়গা থেকে কিন্তু ইলেকশনের ডেউ শুরু করতে হবে সেই কোয়ালিটি যে লিডারের আছে তাহলে তিনি অবশ্যই নির্বাচনের ময়দানে সেই ডেউ তৈরি করতে পারবেন তাহলে তাদেরকে অন্তত সময়ে অসময়ে আসলে বিরক্ত হওয়া যাবে না কোনো মানুষ আপনার সিদ্ধান্ত নেবেন আজকে থেকে আর আজকে থেকে যে আপনার ঘরে আসুক সে বিক্ষোভ বেশি আসুক অথবা বড় কোন সমাজের প্রভাব প্রতিষ্ঠ মানুষই হিসেবে আসুক অথবা একজন শ্রমিক আসুক আপনাকে ডিসিশন রাখতে হবে আমার বাড়ি কেউ খালি মুখে যেতে পারবে না যাবে না রসুল সাল শোন না কি এখানে আইসাদিকে বললেন একটা খেজুরকে দুই ভাগ করে হলো কি করা খাওয়াও খালি মুখে ঘর থেকে যাতে কেউ না যায় তো নবীর শূন্য তো পালন হলো আর আপনার মানুষের মনোজয় হলো এই হাদিসের মধ্যে কতগুলো কথা আছে আত্মীয় স্বজনের সম্পর্কের কথা আছে এরপরে কি আছে শুধু গুণাবলীর মধ্যে জাগতিক বিষয় আলোচনা করলে হবে না আর্থিক একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ তুমি রাত্রিবেলা উঠো নামাজ পড়ো তারপরে কথাটা হলো কি এই গুণাবলী যার থাকবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে তাহলে আপনার এই গুণাবলী অর্জনের মধ্যে শুধুমাত্র কি নয় শুধুমাত্র কি নয় নির্বাচনী কাজ গণমুখী তার গুণাবলী নয় এটা দিনই গুণাবলী আধ্যাত্মিক গুণাবলীরও একটা অংশ এই জন্য আপনি গণমুখী হবেন তার জন্য সালাম দেয়া একটা গুণ খাওয়ানো একটা গুণ আত্মীয় স্বজন সম্পর্ক এটা একটা গুণ নামাজ গভীরতা আল্লাহর কাছে ছাওয়া এটা হয়তো আমি লাস্ট পয়েন্ট বলতাম এখানে হাদিসে এসে গেছে বলে ফেললাম শুধু কাজ করে বিজয়ী হওয়া যাবে না কাজ করে বিজয়ী হওয়া আল্লাহর সাহায্য লাগবে তো সেই সাহায্যর জায়গাটাই আপনাকে ভূমিকা করতে হবে এরপরে হাসি মুখে কথা বলা আল্লাহ রসুল্লাহ ইসলাম এটাকে সাদকা বলেছেন তোমার অপর ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা এটা কি তাহলে গণমুখী হইতে হলে আপনি যদি সালামের জবাব দেয় বলেন তাই না স্টাইলে কিছু জবাব আছে না ও বলে জবাব দেয় আপনার বিল্ডিং এর দার সালাম দিল প্রতিদিন তো আপনি আশায় থাকেন যে সে সালাম দিবে গাড়ির ড্রাইভার আপনি তো হকদার হলেন সালাম পাওয়ার তাই না হাদিস এটা বলে না হাদিসের আল্লাহ ইসলাম কে কাকে সালাম দিবে এটা হাদিসে আবার যে আগে দেবে সে বেশি সালাম তো এখন আপনি তো সালাম দিলেনই না আপনার গহব অহংকার পজিশনের কারণে আপনি সন্তুষ্ট চিত্তে হাসি মুখে সালামটা জবাবও দিলা তাই সেই লোকটা আপনার পছন্দ করবে বিশ্ববিদ্যালয়ের উনিও সভাপতি ছিলেন একটা আমিও ছিলাম একটা বিষয় বিশ্ববিদ্যালয়ের আমাদের জন্য সবচেয়ে প্রিয় মানুষ ছিল কর্মচারীরা বাবুর সিরা দারোয়ানরা কারণ অন্যদের কাছে যে আচরণটা পাইতো তার উল্টো আচরণটা এবং বিশ্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য বা আহত হয়ে পড়ে গেলো জুমান্ন ঘরে একটা হলো এই কর্মচারীরা হল থেকে এসে এসে তাদেরকে হসপিটালে নিয়ে গেছে তাহলে এই যে কেন এই ভালোবাসাটা কেন এটা তো রাজনৈতিক মারামারি তাই না এটা তো দুর্ঘটনা না রাস্তায় দুর্ঘটনা হয়েছে যে কেউ এসে করতে পারে এটা না রাজনৈতিক বিবেচনায় কোনো ব্যক্তির সেবা করা এটা তার চাকরিরও রিক্স আছে তাই না ওই যে হৃদয়ে যে ভালোবাসা এই ভালোবাসা তো তৈরি হয়েছে কীভাবে তার সাথে আমি কোনো দাম্ভিকতা ছাড়া তার সাথে আমি যখন আলোচনা মেলামেশার মধ্যে সেরকম সম্মান দিয়ে করেছি আপনি আমি আমরা সবাই সেটার নতিজা ফলাফল ঠিক সময়ে আমরা পেয়েছি তো এই জন্য লিডার হতে হলে সবার সাথে হাসি মুখে কথা বলতে হবে রাগ নিয়ন্ত্রণ লিডারশিপ নেতা রাগ মানুষের ফিতর থাকবেই কন্ট্রোল আলিদুলো সেই হাদিসটা বাক্যটা মনে আছে সে বীর নয় যে কুষ্টিতে পরাজিত করে সে আসল বীর যে রাগ নিয়ন্ত্রণ আল্লাহ বলেছে কি ওয়াল আনিন্নাস মানুষকে ক্ষমা করতে জানা রাগ নিয়ন্ত্রণ করা আচ্ছা আবেগ নিয়ন্ত্রণ করতে হবে অনেক সময় স্টেজ উঠে এমন বক্তৃতা দিয়ে দিলেন সদ্যগুষ্ঠ উদ্ধার করলেন তারপর কী হলো আবেগে ইমোশন আপনি প্রতিপক্ষকে গায়েল করতে গিয়ে জনগণ পছন্দ করেন আমার এলাকার গত পার্লামেন্ট নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী বিফুল বরিশিত লাস্ট জনসভায় এসে প্রতিপক্ষ আওয়ামী লীগের ক্যান্ডিডেটকে মা বাবা সদ্যগুষ্ঠী উদ্ধার করে গালি গালাস করে বক্তব্য দিল সেটা আওয়ামী লীগের আরেক নেতা আরেক গ্রুপ আর কি পরে তার বিজয়টা দোলায় মিশিয়ে গেল তারা মাইরেও খেলো আক্রমণ সে আম পাবলিকেশন আসছে তাহলে এই যে ইমোশান আরেকটা ইমোশান হয় কি স্টেজে দাঁড়িয়ে যা আপনি পারবেন না তার সাথে অতিরঞ্জিত করে সেটা বলবেন মিথ্যা প্রতিশ্রুতি আশ্বাস এগুলো কিন্তু ইমোশনালি অনেক সময় বলে ফেলে রিয়েলিটিকে সামনে রেখে কথা বলতে পারে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতার আলোকে বলা তা আপনি ইমোশনালি এগুলো বললেন হোঁসবেহোঁস অবচেতন হয়ে বলবেন এটা কিন্তু লিডারের কাজ না বাস্তবতা নিয়ে বলতে মানুষের সেবা সেবা ছাড়া নেতৃত্ব অর্জন করা সম্ভব নয় রসসল্লাহ ইসলাম লিডারশিপ অর্জনের কতগুলো ক্রাইটেরিয়া বলেছেন তার মধ্যে একটা হলো সেবাই নেতৃত্ব আসে তো সেবা ছাড়া আপনি লিডার হতে পারবেন না গণমুখী লিডার হতে হলে আপনাকে সেবার কাজ করতে হবে আচ্ছা সেবা করা এটা কি ইলেকশন ওয়ার্ক এটা এটা এবাদত এটা কিন্তু এবাদত আল্লাহ রসুল ইসলাম তিনটি এবাদতের সাথে এটা তুলনা করেছে এটা হলো জেহাদ ফি মুজাহিদ একটা হলো কেয়ামুল্লাহ যারা করে আর একটা হলো নফল রোজা রেখে সারারা যারা কষ্ট করে এদের সাথে কিন্তু এই সাতকা মানুষের উপকার আর সাই আল আল আর মিলাতে ওয়াল মিসকিন আর মেলামানি অসহায় মানুষ বিধবা এবং অলমিস কিন্তু অসহায় মানুষ এদের যারা সেবা করে তাদের এই মর্যাদাটা আল্লাহ দিয়েছে আল্লাহ রসুল দিয়েছেন আরেকটা হাদিস আপনি রাহে আমলে গেলে পাবেন সৈয়দুল কমে খাদেমহ কি বলা হয়েছে এর অর্থ কি নেতা হলো খাদেম সেবক এর পরের অংশটা কিন্তু আমরা বলি না এর পরেরটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল ইসলাম সেখানে বলছেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যারা শহীদ হয় এই শাহাদতের মর্যাদার আমল ছাড়া সেবার আমলকে অন্য কোনো আমল অতিক্রম করতে পারে না কত বড় কথা বলছে কি আপনি জানেন তাহলে এটা এবাদত এবং কত বড় আমল সকল আমলের সেরা আমল